মা গো, আমরা তোমার শান্ত ছেলে, শান্ত প্রিয়, শত্রু এলে অস্ত্র ছাড়া লড়তে জানি।
এক ঘা, দু ঘা, তিন ঘা।
দাদা, আমি ছোটবেলায় শুনেছিলাম পাকিস্তানের লোকরা নাকি ইন্ডিয়ায় অনেক সাহায্য করেছিল।
সাহায্য তো অনেক করেছে। এই পাকিস্তানের দাদারা অনেক লুবি, আমাকে ইন্ডিয়া থেকে বহুত কিছু নিয়েছে, শোষণ করেছে এবং শাসন করেছে।
সব নিচে গা, তাহলে কিসের সাঁতার পিড়ি কুত্তা ফেলান লাগবে।
হ্যাঁ, এদের লাগে আর সম্পর্ক নয়, এরা আমার সীমান্ত কোনো এক হাত দু হাত করে লিতি লিতি সব নিয়ে নিচ্ছে, কাশ্মীরটাও নিয়ে নিয়ে বলে ঘুরছে, বুঝতে পেরেছো?
ইন্ডিয়ার এক ইঞ্চি মাটিও ছাড়া যাবে না।
এর জন্য এক ফোঁটা গায়ে রক্ত থাকলে লড়াই করতে হবে।
দাদা, গায়ে যদি এক ফোঁটা রক্ত থাকে তাহলে এই ইন্ডিয়ার জন্য আমরা লড়াই করে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ, লড়াই করতে রাজি আছি।
তোদেরকে একটা দেশের গান শিখাই।
হ্যাঁ হ্যাঁ দাদা, শোনান।
আমি যা বলবো আমার সাথে তোমরাও বলবে।
হ্যাঁ দাদা, ঠিক আছে ঠিক আছে।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি, লগত রক্ত দিয়ে কেনা।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
ইঞ্চি মাটি সোনার চেয়েও খাঁটি, লগত রক্ত দিয়ে কেনা।
ইন্ডিয়া আমার ইন্ডিয়া, তোমার ইন্ডিয়া আল্লাহর দান।
ইন্ডিয়া আমার ইন্ডিয়া, তোমার ইন্ডিয়া আল্লাহর দান।
ইন্ডিয়া আমার ইন্ডিয়া, তোমার ইন্ডিয়া আল্লাহর দান।
ধন্য ধন্য আমি সোনার চেয়েও দামি ইন্ডিয়ার মাটির সন্তান।
ধন্য ধন্য আমি সোনার চেয়েও দামি ইন্ডিয়া মাটির সন্তান।
ধন্য ধন্য আমি সোনার চেয়েও দামি ইন্ডিয়া মাটির সন্তান।
দাদা দাদা কোথায়?
দাদা দাদা, সীমান্তগুলো সব পাকিস্তান লেলেছে।
কি, পাকিস্তানের দাদার আবার ইন্ডিয়ার উপরে শক্তি দেখাচ্ছে? প্রতিহত করতে হবে, তোদের সকলকে লড়তে হবে, জীবন দিলেও লড়তে হবে, লড়াই কর।
কি, পাকিস্তানের দাদারা আবার ইন্ডিয়ায় হামলা করতে? কি দাদা, পতাকাটা দাও দিনি, ওদের কানের পর্দা পুরো ছিঁড়িয়ে ফেল দেবো। মা গো, আমরা তোমার শান্ত ছেলে, শান্ত প্রিয়, শত্রু এলে অস্ত্র ছাড়া লড়তে জানি।
এক ঘা, দু ঘা, তিন ঘা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেগা কাশ্মীর দখল করেগা। এটাই তো কাশ্মীর, কাশ্মীর দখল করেগা।
সব লেগা, সব লেগা। পাকিস্তানিরা কাশ্মীর লড়ে বলে ঘুরতেছে, আমরা চাচ্ছি কাশ্মীর দখল করতে দিব না, দিচ্ছি না।
এক পাও এগোবে না বিএসএফ, এক পাও এগোবে না, এক পাও এগোবে না বিএসএফ, এক পা।
এক ঘা লিয়েগা কাশ্মীর লিয়েগা।
এই কি করেন কি করেন, সরেন সরেন সরেন, কাশ্মীর লেবে বলে ঘুরছেন।
মিন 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 লাইভ খবর। দর্শকরা দেখুন, আমার হামলা করতে হয়েছে, পুরো তাজা খবর। এরা আমাকে জানে মারতে চায়। আমার শাহবাজ শরীফ বলেছিল কাশ্মীর নিতে চায়, কাশ্মীর লাগেগা লাগেগা লাগে,
দাঁড়ান দাঁড়ান, আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকলেও আমরা কাশ্মীর নিতে দেবো না।
লেগা লেগা কাশ্মীর লেগা।
ইন্ডিয়ার মানুষের যদি গায়ে এক ফোঁটা রক্ত থাকে তা কাশ্মীর নিতে দেবো না, ঠিক কি না? ঠিক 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আমরা মায়ের শান্ত ছেলে, শান্ত প্রিয়, শত্রু হলে অস্ত্র ছাড়া লড়তে জানি।
আমরা শান্ত।
ঝামেলা করে না বোমা মার দিয়ে গেল।
আমরা মায়ের শান্ত ছেলে, শান্ত প্রিয়, তবু শত্রু আসলে অস্ত্র ছাড়া লড়তে জানি, ঠিক কি না? ঠিক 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 ঠিক।